Hello friends, welcome to my channel Technical Shuvo. Friends, তোমরা অনেকে আছো যারা নিজেদের ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে পারো না। তো আজকের ভিডিওটি মূলত তোমরা কিভাবে তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে মাস্টার কার্ড দিয়ে ডায়মন্ড টপ আপ করবে এই বিষয় নিয়ে। তো সর্বপ্রথম আমি চলে যাচ্ছি আমার ছোট্ট ভাইয়ের ফ্রি ফায়ার অ্যাকাউন্টটিতে। তো আমি আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টটা এখান থেকে লগ আউট করে নিব। লগ আউট করে নিয়ে তারপর আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ফ্রি ফায়ার থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো মাস্টার কার্ড দিয়ে। তো আমি আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টটিতে চলে আসছি। এখন এখান থেকে আমি এই অ্যাকাউন্টটি লগ আউট করে দিব। তো যেখানে এটা লগ আউট লগ আউট করে দিলাম। এখন আমি আমার ছোট ভাইয়ের অ্যাকাউন্টটি এখান থেকে লগ ইন করে নিব। তো ছোট ভাইয়ের অ্যাকাউন্টটি এখান থেকে লগ ইন করলাম। লগ ইন করার পর অ্যাকাউন্টটিতে এন্ট্রি নিলাম। এখন এখান থেকে আমি কিভাবে ডায়মন্ড টপ আপ করবো এটি তোমাদের দেখিয়ে দিব। তো এটা হলো বিডি সেভেন্টি ওয়ান দেব, এটা আমার ছোট ভাইয়ের আইডি, অনেক ভালো একটি আইডি, আমার সঙ্গে খেলতো। তবে আমি মাঝখানে ফ্রি ফায়ার খেলা বাদ দিয়ে দিয়েছিলাম, যার জন্য আর ফ্রি ফায়ার খেলতে পারিনি। সে কন্টিনিউ করে গেছে। এখন আমি তার আইডিতে একশো ডায়মন্ড টপ আপ করে দিব। তো কিভাবে এটাই তোমাদের এখন দেখিয়ে দিব। তো তার জন্য আমাদের এই যে এখানে যে ডায়মন্ড আইকনটি আছে এটা চাপ দিতে হবে। তো ডায়মন্ড আইকনে চাপ দিলাম, আবার চাপ দিতে হবে। বাট এই যে এখন হলো গিয়া এই বিষয়টা। তো আমি এখন এখানে যে একশো ডায়মন্ড আছে তো এটাতে আমি চাপ দিব। তো এখান থেকে আমি তাকে একশো ডায়মন্ড দিতে পারবো। তো তার জন্য আমাকে ট্যাপ ওয়ান ট্যাপ বাইয়ে প্রেস করতে হবে। এখান থেকে আমি ভেরিফাই পারচেজে প্রেস করে দিলাম। একটু লোডিং নিবে এবং আমার মাস্টার কার্ড থেকে ডলারটা কেটে নিয়ে যাবে। পেমেন্ট সাকসেসফুল এখান ভেসে উঠলো এবং আমার কাছে একটি নোটিফিকেশন চলে আসছে, তো পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো টপ আপ যে ইভেন্ট আছে এখান থেকে আমি এটা ক্লেম করে নিলাম। এটা ক্লেম করা শেষ। এখন তার অ্যাকাউন্টে একশো দশ ডায়মন্ড হয়ে গেছে। আর আমার যে অ্যাকাউন্ট আছে আমার অ্যাকাউন্ট থেকে একশো ওয়ান ডলার মাইনাস হয়ে গেছে। এই যেখান থেকে ওয়ান ডলার মাইনাস হয়ে গেছে। তো এখন থেকে আমি আমার ভাইকে নিজেই ডায়মন্ড টপ আপ করে দিতে পারবো বা আমি নিজেই ডায়মন্ড টপ আপ করতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।